এর আগে হয়তো ডিমের অনেক রকম রেসিপি সবাই বাড়িতে ট্রাই করেছো, তবে এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি সবারই খুব ভালো লাগবে। আর এই রেসিপিটা বানানো যে খুবই ঝামেলা তাও কিন্তু নয়। আসলে এটা বানাতে পেঁয়াজ, টমেটো আর বেসিক কিছু মশলা লাগে, আর সঙ্গে লাগে টক দই। তবে আমি যে প্রসেসে এই রেসিপিটা বানিয়েছি সেটা ফলো করতে হবে, তাহলে দেখবে এর টেস্টটা দারুণ সুন্দর আসবে আর খেতেও খুব ভালো লাগবে। তো চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি চারটা ডিম নিয়ে নিয়েছি, এক চামচ নুন দিয়ে গরম জলে ভালো করে সিদ্ধ করে নেব। তারপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি তেজপাতা, জিরে, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে তারপরে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন, আদা, টমেটো দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নেব। এখানে আমি এক চামচ নুন দিয়ে সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে তারপরে আমি ঠান্ডা করার পর একটা মিক্সি জারের মধ্যে সব কিছু তুলে নেব। একটু ঠান্ডা করে ব্লেন্ড করে নেব। তারপরে আমি হলুদ নুন দিয়ে মেখে ডিমগুলো ভেজে নেব। বেশি কড়া ভাজবো না, হালকা করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। তারপরে আমি ফোড়নে দিয়ে দিব দুটো তেজপাতা, এক চামচ জিরে, ভালো করে নেড়ে চেড়ে পেস্ট করে রাখা মশলা দিয়ে দিব। মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। মশলাগুলো বেশ ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সামান্য একটু জল অ্যাড করব। আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে ভালো করে সবগুলো মশলাকে কষিয়ে নিতে হবে। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। আর অন্যদিকে দু থেকে তিন চামচ টক দই ভালো করে ফেটিয়ে নেব। কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে দিয়ে ফেটিয়ে রাখা টক দই দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিব। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকনা সরিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, মশলা ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি সামান্য কিছু চিনি অ্যাড করছি, করে ভালো করে নেড়ে চেড়ে আমি জল দিয়ে দিব। জল ফুটে গেলে আমি এক এক করে ডিমগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে ভালো করে ফুটিয়ে নেব। এই রেসিপিটা খেতে দুর্দান্ত স্বাদের হয়, মাংসকেও হার মানায়। রুটি, পরোটা, ভাত যে কোনো সঙ্গে জাস্ট অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করতে পারো, আশা করছি সবারই খুব ভালো লাগবে। লাস্টে আমি এক চামচ গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আমি আবারও ফিরে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।